Osru Diye Lekha Ei Gaan যেন ভুলে যেও না, একই বন্ধনে।
শুরুটাই তো কেমন হলো? তুমি যে না ভয় করলেও আমরা বুঝি যে তুমি কতটুকু শিখে আসছো, কিন্তু তোমার আরো শিখতে হবে।
ভয় করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ক্লোজ ক্লোজ।
আমি মোহাম্মদ শাহ আলম, খুলনা জেলা থেকে আসছি। আমি এখন গাইব শিল্পী সাবিনা ইয়াসমিন ম্যামের গান গাওয়া, লেখক মনিরুজ্জামান, মোহাম্মদ মনিরুজ্জামান, সুরকার আলী হোসেন।
হুম।
Osru Diye Lekha Ei Gaan যেন ভুলে যেও না, একই বন্ধনে বাধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। ও
শুরুটাই তো কেমন হলো? তুমি যে না ভয় করলেও আমরা বুঝি যে তুমি কতটুকু শিখে আসছো, কিন্তু তোমার আরো শিখতে হবে।
ভয় করছে।
একদম সরি ভাই, গান
না, কোনো সুর, তাল, লয় আর কোনো
কার
না আর না,
সুযোগ দিলে একটু গাইতাম।
না না, আর কোনো সুযোগ নেই।
একটা জিনিস কি যে তোমরা প্রেজেন্ট করবা নিজেকে, সেভাবে তৈরি হয়ে আসতে হবে। হুম।
তো অনেকদিন করছি সেজন্য স্যার আছে তো।
হ্যাঁ, আর তুমি তো একেবারেই কিছুই শিখে আসো নাই, একেবারে মনে হয় আজকে রাত্রে শুনে তারপরে আসছো যে একটা গান গাইতে হবে, তাই।
স্যারের কাছ থেকে তোলা অনেক দিন থেকে গাচ্ছি এটা।
কে ওস্তাদ কে তোমার?
আমার হচ্ছে প্রশান্ত পাল,
আচ্ছা
খুলনা বেতারে।
ঠিক আছে, আপনি করেন।
ঠিক আছে, তোমার ওস্তাদকে বলো যে আমাকে আরেকটু পাকাপোক্ত করে তারপরে আমার প্রতিযোগে যেতে বলছে। ঠিক আছে? ঠিক আছে ভাই, আমরা চাচ্ছি আপনাদেরকে রাখতে, আমরা যতটা পারছি চেষ্টা করছি রাখার জন্য, যে না একেবারেই যদি না হয় তাহলে তো সেটা সমস্যা, তাই না?
গানে গানে সেরা, গানে গানে সেরা।